আমরা প্রত্যেকেই জানি যে বারোটি রাশি রয়েছে, আর প্রত্যেকটি রাশির ব্যক্তিদের চরিত্র কিন্তু আলাদা আলাদা রকমের। তাদের আদব কায়দা, কথা বলার ধরন, লাইফস্টাইল সমস্ত কিছুই আলাদা রকমের হয়। এমনকি তাদের জীবনের সুখও ভিন্ন, আবার অশান্তিগুলো কিন্তু ভিন্ন হয়। এতই যখন আলাদা, তখন তাহলে তাদের কেরিয়ার তো আলাদা আলাদা রকমের হবে। আর কর্মের জন্য যে সংঘর্ষগুলো করতে হয় সেগুলোও কিন্তু তাদের ভিন্ন রকমের হয়। এখানে একটি কথা আসতেই পারে যে প্রত্যেকেরই জীবনে কর্মজীবনে যাওয়ার জন্য যে সংঘর্ষ করতেই হবে তার কিন্তু কোনো মানে নেই। এই ক্ষেত্রে নিজস্ব কুণ্ডলী আসল দেখার বিষয়, এটি ঠিক কথা। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ব্যক্তিটি ভুল পথে নিজেদের কেরিয়ারের খোঁজ করছিল, তার যেই দিকে কেরিয়ার করা উচিত সেই দিকে না গিয়ে সে অন্য দিকে, অন্য ট্র্যাকে সে কিন্তু চলে গিয়েছে, পুরো ভুল ওয়েতে সে হাঁটছে। দেখুন, কুষ্টি আসল কথা, কথাটি একেবারেই ঠিক। তার সাথে দেখতে হবে অবশ্যই যে রাশি অনুযায়ী এবং দশম ঘর অনুযায়ী ব্যক্তিটি কোন কেরিয়ার তাকে চুজ করার দরকার রয়েছে। আর সেই সব দিকে গেলে আপনাদের জীবনে কেরিয়ারে ঢুকতে আপনাদের কোনো কষ্ট হবে না, এমনকি কেরিয়ার জীবনে খুব সহজেই আপনারা উন্নতি করতে পারবেন। আজকে মেষ থেকে মীন রাশির প্রত্যেকটি ব্যক্তিদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনার রাশি অনুযায়ী আজকে আপনারা দেখে নিন, আপনারা যদি কোনো কেরিয়ারের সাথে যুক্ত থাকেন তাহলে আজকের বলা কথাগুলির মধ্যে কোনো কেরিয়ারে আপনি যুক্ত আছেন কিনা। আর যারা বিশেষ করে তাদের জন্য তো খুবই ইম্পর্টেন্ট, যারা নিজেরা কেরিয়ারে জীবনে ঢুকতে চাইছেন তাদের জন্য আজকে যে কটি কথা আমি বলে রাখবো তার মধ্যে যদি আপনারা নিজেদের কেরিয়ারটি বাছেন তাহলে অবশ্যই সামনের পথ আপনাদের এগোতে কিন্তু সুবিধাই হবে। নমস্কার, আমি পূবালী গুহ শাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. Career সম্পর্কে জানাতে এসেছি। মেষ থেকে মীন রাশি পর্যন্ত বারোটি রাশির ব্যক্তিদেরই কি কি কেরিয়ার হওয়া উচিত এক একটি রাশি সম্পর্কে আমি জানাবো। প্রথম শুরু করব মেষ রাশি আপনাদেরকে দিয়ে। দেখুন, মেষ রাশির ব্যক্তিরা এমনিতেও আপনারা খুব এনার্জেটিক হন, আপনাদের ব্যক্তিত্বে খুব তেজ এবং খুব বলিষ্ঠ ব্যক্তিত্ব আপনাদের হয়। তাই সবার আগে তো আপনারা I T field, engineering field, technical line, land নিয়ে, কম্পিউটার নিয়ে, কনস্ট্রাকশন নিয়ে কাজ করলে আপনাদের কিন্তু বেশ ভালো। মেডিকেল ফিল্ডে বা মেডিকেলের কোনো যন্ত্রপাতি নিয়ে, কোনো মেডিকেল প্রোডাক্ট নিয়ে আপনাদের কাজ করা বেশ ভালো হবে। এমনকি বডি কন্ট্যাক্ট কোনো কাজ, ডিজাইনারের কাজ, লাক্সারিয়াস কোনো বস্তু নিয়ে কাজ করলে ভালো। এমনকি আপনাদের কুষ্টিতে যদি পাওয়ারফুল কিছু যোগ থেকে থাকে তাহলে রাজনীতিতে বেশ পরিচিতি আপনারা লাভ করেন। নিজস্ব কোম্পানি খুলতে পারার মতো অবস্থান আপনাদের রয়েছে। যদি আপনাদের কুণ্ডলিতে রবি, মঙ্গল এবং বৃহস্পতি তিনজনের অবস্থাই বেশ ভালো থাকে, তাহলে যে কটি কাজ আপনাদের জন্য আজকে আমি জানালাম সেই কটির মধ্যে যে কোনো একটি কাজে আপনারা কিন্তু টপ র্যাঙ্কে পৌঁছাতে পারবেন। এবার দ্বিতীয় নম্বর রাশি বৃষ রাশি। এমনিতে আপনারা শান্ত প্রকৃতির হন, দেখুন হুট করে হঠাৎ করে রেগে যাওয়া এসব আপনাদের স্বভাবে নেই। কেউ যদি খুব বিরক্ত আপনাদেরকে করে তাহলে আপনারা তার সাথে খুব জোর কথা বন্ধ করে দেবেন। তাকে যে তেড়ে ফেড়ে মারতে যাবেন বা তার সাথে লড়াই করতে যাবেন এইসব মানসিকতার ব্যক্তি আপনারা নন। দেখুন আপনাদের পক্ষে সবচেয়ে ভালো কেরিয়ারে যাওয়া মার্কেটিং এর কেরিয়ার, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, কম্পিউটার নিয়ে, সফটওয়্যার নিয়ে, আইন নিয়ে কাজ। যত বেশি আপনারা মানুষ নিয়ে কাজ করবেন তার জন্য কমিউনিকেশন ফিল্ড, কাউন্সিলর বা কাউন্সিলিং করা, এইসব কাজে আপনারা বেশ ভালো। যত পারবেন ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করুন। দেখুন অনলাইন, ডিজিটাল ফিল্ড এইসব আপনাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। আপনার কুণ্ডলিতে যদি শুক্র, বুধ এবং শনি এই তিনজনই পারফেক্ট অবস্থায় বসে তো কেরিয়ার জীবনে উন্নতি তো আপনারা অবশ্যই করবেন। দেখুন একই তো বৃষ রাশি, আপনাদের চন্দ্রমার উচ্চস্থ রাশি, তাই যা করেন আপনারা একদম মন থেকেই আপনারা করেন। তৃতীয় নম্বর রাশি মিথুন রাশি। আপনারা বুদ্ধিমান ব্যক্তিত্ব কিন্তু শান্ত নন, আবার দ্বৈত স্বভাবের। আপনারা রাগলে সাংঘাতিক, কিন্তু সামান্য সময়ের জন্য, বেশিক্ষণ রাগ আপনারা ধরে রাখতে পারেন না। যতটা পারবেন কাউন্সিলিং এর কাজ করুন, কমিউনিকেশনের কাজ করুন, মার্কেটিং এর কাজ করুন। যে কাজে কথাবার্তা বেশি বলতে হয়, যে কাজে মানুষকে নিয়ে কাজ করতে হয়, সেই সমস্ত কাজে আপনারা পারফেক্ট। ডিজিটাল অনলাইনের কাজে আপনারা যথেষ্ট সাকসেসফুল হয়ে থাকেন। দেখুন এক জায়গায় বসে কোনো কাজ করা আপনাদের পক্ষে কিন্তু ঠিকঠাক সম্ভব নয়, আপনারা মন থেকে সেই কাজ করেন না। যত পারবেন মানুষের সাথে, নতুন নতুন মানুষের সাথে আপনারা কাজ করুন। দেখুন আদালতের কাজ, কম্পিউটারের কাজ, জ্যোতিষ বিভাগে আপনাদের বেশ রুচি রাখতে দেখা যায়। জ্যোতিষ বিভাগ নিয়ে আপনারা কাজ করলে কিন্তু বেশ সাকসেসফুল আপনারা হন। দেখুন ব্যাংকিং সেক্টরে কাজ করলে, টিম নিয়ে কাজ করলে বা ম্যানেজমেন্ট ফিল্ডে কাজ করা, ট্যাক্স অফিসারের কাজ করা, চার্টার অ্যাকাউন্টের কাজের জন্য আপনাদের কাছে এই সমস্ত কাজগুলো কিন্তু যথেষ্ট গ্রহণযোগ্য হয়ে থাকে। মিথুন রাশির ব্যক্তি আপনারা কিন্তু যথেষ্ট সাকসেসফুল হয়ে থাকেন। এবার আসি চতুর্থ নম্বর রাশি, চন্দ্রের একটি মাত্র রাশি কর্কট রাশি। এমনিতেও আপনারা শান্ত স্বভাবের হয়ে থাকেন, লড়াই ঝামেলা থেকে আপনারা শত হাত দূরে থাকেন। অল্প কোনো ঘটনা ঘটলো কি না ঘটলো আপনারা খুব ভেঙে পড়েন। আপনাদের জন্য সবচেয়ে ভালো কাজ হলো জল নিয়ে, ওয়াটার নিয়ে কাজ।
মানে আপনাদের ওয়াটার সংক্রান্ত যে কোনো ব্যবসা খুব ভালো আপনাদের চলবে। জলীয় কোনো প্রোডাক্ট নিয়ে, ডেয়ারি নিয়ে আপনাদের ব্যবসা বেশ ভালো হবে। লিকুইড যে কোনো জিনিস নিয়ে ব্যবসা করলে আপনাদের কিন্তু পারফেক্ট যাবে। যেমন পেট্রোল, ডিজেল, এই সমস্ত কিছুর ব্যবসা আপনাদের বেশ ভালো হবে। নার্সিং এর কাজ, ডিফেন্সে, পুলিশ বিভাগে আপনাদের কাজ, সফটওয়্যার নিয়ে কাজ, হার্ডওয়ার্ক নিয়ে কাজ আপনাদের বেশ ভালো হবে। দেখুন, মঙ্গল যদি আপনাদের কুণ্ডলিতে বেশ ভালো অবস্থানে থাকে তাহলে হসপিটালে যে কোনো কাজ, ডাক্তারি পেশার সাথে আপনারা যুক্ত হতে পারেন। শুক্রের অবস্থান যদি ঠিক থেকে থাকে তাহলে কলা বিভাগ, আর্ট, নাচ, গান, আঁকা, যে কোনো বাজনা, ইনস্ট্রুমেন্ট, বিউটি নিয়ে আপনাদের কাজ বেশ ভালো হতে দেখা যায়। এবার পঞ্চম রাশি সিংহ রাশি। প্রচন্ড বেশি আপনাদের মধ্যে ইগো, তেজ, নিজে নিজেকে রাজা মনে করেন, নিজেরই একটা রাজত্বে আপনি নিজেই রাজা, কেউ আপনাকে জ্ঞান দেবে তা নয়, বরঞ্চ আপনি কাউকে অর্ডার দেবেন, কারো অর্ডার আপনি কিন্তু শুনতে চান না। এই মনোভাব আপনাদেরকে নিজেদের মধ্যে রাখতে দেখা যায়। সিংহ রাশির ব্যক্তিরা আপনাদের কুণ্ডলিতে রবি এবং মঙ্গলের পজিশন যদি ভালো থাকে তাহলে অবধারিত সরকারি চাকরি আপনারা কিন্তু পাবেন এবং খুব কম বয়সে উচ্চ পদে আপনারা পৌঁছাতেও পারবেন। ডাক্তারি, মেডিকেল ফিল্ড আপনাদের জন্য পারফেক্ট। দেখুন, সিংহ রাশির ব্যক্তি আপনারা যে কোনোভাবে মেডিকেলের সাথে যুক্ত থাকুন, আপনাদের পক্ষে সেটি শুভ হবে। আর তাছাড়া উডেন ফার্নিচারের ব্যবসা, এটি আপনাদের জন্য পারফেক্ট। শিক্ষকতার সাথেও আপনারা যুক্ত হতে পারেন। দেখুন, গভীর কোনো অধ্যয়ন, গভীর কোনো নলেজ আপনারা নিতে পারবেন এবং তা খুব সহজে মানুষকে আপনারা দিতেও সক্ষম থাকবেন। কলাক্ষেত্রে, ফাইন আর্টসে, ডিজাইনার, দেখুন ব্র্যান্ডেড কোনো বস্তু নিয়ে কাজ, গাড়ির কোনো কাজের সাথে আপনারা যুক্ত থাকতে পারেন। দেখুন, যে কোনো বিদেশি কোনো কোম্পানির সাথে বা বিদেশের সাথে কোনো রকমের কোনো কাজে আপনারা কিন্তু যথেষ্ট লাভও পেয়ে থাকেন। এবার ছয় নম্বর রাশি, ষষ্ঠ রাশি কন্যা রাশি। এমনিতে আপনারা শান্ত স্বভাবের, বেশি গ্যাদারিং আপনারা পছন্দ করেন না, আর কোনো কিছুতেই আপনারা অতিরিক্ত চিল্লামিল্লি করাও আপনারা পছন্দ করেন না। যে কাজটি করবেন সেটি আপনারা নিজের মতো শান্ত স্বভাবের থেকেই আপনারা কাজ কিন্তু ঠিকঠাক আপনারা করে দেন। মানুষের জন্য আপনারা কাজ করতে ভালোবাসেন, তাই কাউন্সেলিং করা, কমিউনিকেশন ফিল্ডে কাজ করা, মার্কেটিং এর কাজ, কম্পিউটার, অনলাইনের কাজ, ডিজিটালের কাজে আপনারা বেশ পোক্ত হন। শিক্ষকতার লাইনের সাথে আপনারা যুক্ত হলে ভালো। ফাইন্যান্স, চার্টার অ্যাকাউন্টেন্ট, ট্যাক্স বিভাগে কাজ করা, তখন সোশ্যাল ওয়ার্ক, টেক্সটাইলের কাজ, জমি প্রপার্টি নিয়ে কাজ আপনারা বেশ ভালো করেন। যদি আপনাদের কুণ্ডলিতে শনির পজিশন ভালো থেকে থাকে তাহলে আপনারা বড় প্রপার্টি ডিলারও পর্যন্ত হতে পারেন। এবার সপ্তম রাশি তুলা রাশির ব্যক্তি। আপনাদের বলা কথার মধ্যে ওয়েট থাকে, আপনার বলা কথা শুনে অন্যরা তাদের জীবনে সাকসেসফুল কিন্তু খুব সহজে হয়ে যায়, কিন্তু আপনারা আপনারা যে কোনো কাজেই নিজেদের বেলায় আপনারা কিন্তু সবকিছুকে লেট করেন, তার জন্য আপনাদের সমস্ত কিছুতে একটু দেরি হয়ে যায়। তবুও আপনারা কিন্তু থেমে থাকেন না, কিছু না কিছু নিয়ে আপনারা সবসময় ব্যস্ত থাকেন, সব সময় আপনারা গতিশীল। যে কোনো কাজ মানে আপনারা নিজস্ব কোনো কাজ করতে বেশি ভালোবাসেন, নিজস্ব কোনো সেন্টার খোলা, যেমন জিমের কোনো সেন্টার, যোগা, কম্পিউটার নিয়ে কোনো কাজ, আর্ট ফ্যাকাল্টি, আর্টের কোনো স্কুল, নাচ গানের কোনো একাডেমি, এই সমস্ত কাজ আপনারা বেশ ভালোবাসেন। এই সমস্ত জিনিস খুলতে, নিজস্ব কোনো কিছু খুলতে আপনারা বেশ ভালোবাসেন। এমনকি অ্যানিমেশনের কাজ আপনাদের হাতে কিন্তু খুব ভালো হয়ে থাকে। বিউটি পার্লার, এডিটিং এর কাজ, ডিজাইনের নিয়ে কাজ, অভিনয় নিয়ে, পেন্টিং নিয়ে কাজ আপনারা কিন্তু খুব সহজে করতে পারেন। নেভিতে বা জলীয় কোনো দ্রব্য নিয়ে কাজ, গার্মেন্টসের বিজনেস, জমি নিয়ে, টেকনিক্যাল লাইন নিয়ে, ল্যান্ড নিয়ে আপনারা কাজ করতে পারেন। দেখুন, পাবলিককে নিয়ে যত কাজ করবেন, পাবলিককে আপনারা খুব সহজে যে কোনো জিনিস বোঝাতে পারেন। তাই মার্কেটিং এর কাজে আপনারা বেশ পটু হয়ে থাকেন। এই ক্ষেত্রে আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজও কিন্তু বেশ ভালো আপনাদেরকে হতে দেখা যায়। তার সাথে সরকারি বিভাগেও আপনারা বেশ ভালো মতোই যুক্ত হতে পারেন। এবার আসি বৃশ্চিক রাশি আপনাদের কথায়। বৃশ্চিক রাশি ব্যক্তি, আপনাদের মাইন্ড খুব কনফিউজড। এমনিতে আপনারা সিরিয়াস, মানে আপনাকে কেউ কিছু বললো, আপনার সাথে কেউ কিছু করলো আর আপনি তাকে এমনি এমনি ছেড়ে দিলেন, তেমন ব্যক্তিত্ব আপনারা নন। ভেতরে যাই হয়ে যাক না কেন, আপনাদের মুখে সর্বদা একটি হাসি লেগেই থাকে। কেউ আপনাদেরকে ধরতে পারে না যে আপনি কি বলতে চান, আপনি কি করতে চান, মানে আপনার ভেতরকার ব্যাপারটি অন্যরা কিন্তু কেউ বুঝতে পারে না, আপনারা কিন্তু তাদেরকে বুঝতে দেন না। আর সবার আগে তো আপনারা পুলিশের বিভাগে যান, আর্মিতে, ডিফেন্সে আপনারা যান, খুব ভালো আপনাদেরকে সেখানে করতে দেখা যায়। অস্ত্রশস্ত্রের ব্যাপারে আপনারা যথেষ্ট পারদর্শী হয়ে থাকেন। ডাক্তারি বিভাগে যেমন বিশেষ করে সার্জেন, মেডিকেলের কোনো কাজ, I T sector, technical line, গুপ্ত কোনো এজেন্সিতে আপনারা কাজ করতে পারেন, যেমন সিক্রেট কোনো ডিপার্টমেন্টে কাজ করা, এমনকি আপনারাই সিআইডি, ইডি এই সমস্ত সংস্থাতেও আপনারা কাজ করতে পারেন। আপনারা সায়েন্টিস্ট হতে পারেন, অকাল্ট স্পেশালিস্ট, জ্যোতিষতন্ত্র এই সমস্ত বিভাগে আপনারা কিন্তু যথেষ্ট সাকসেসফুল হয়ে থাকেন। দেখুন, রাজনীতিতে গেলে উচ্চ পদে আপনারা যান, ম্যানেজিং ডিরেক্টর হবার কোয়ালিটি আপনাদের মধ্যে রয়েছে। আপনাদের কুণ্ডলিতে যদি মঙ্গল এবং সূর্য মানে রবির অবস্থান ভালো হয়ে গেল, তাহলে আপনারাই সমাজের মাথা হয়ে বসতে পারেন। এবার নবম রাশি ধনুরাশির ব্যক্তি আপনারা। আপনাদের রাশিপতি বৃহস্পতি হোক বৃহস্পতি, তবুও আপনাদের মাথা কিন্তু খুব গরম।
আর কাজ খুব বেছে বেছে করেন। যে কাজ আপনাদের মনোমতো হলো সেই কাজ আপনারা দারুণ করেন, যে কাজ আপনাদের মনোমতো হলো না সে কাজ একদম আপনারা মন দিয়ে করেন না, বরঞ্চ বিরক্ত হন। তবে আধ্যাত্মের কি মহিমা সেটি আপনারা বেশ ভালো মতন বোঝেন এবং মানেন, কিন্তু দেখানদারি আপনারা কিছুতেই করেন না। এমনিতেও কারো পেছনে লাগবার স্বভাব আপনাদের নেই, কিন্তু কেউ যদি আপনার পেছনে লাগে তাহলে আপনারাও তাদেরকে কিন্তু ছেড়ে দেন না। দেখুন, আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হলো ম্যানেজমেন্ট লাইনে যাওয়া। ম্যানেজমেন্ট লাইনে যে কোনো ম্যানেজমেন্ট আপনারা খুব ভালো করতে পারেন। দেখুন, ল্যান্ড নিয়ে, প্রপার্টি নিয়ে কাজ আপনাদের দ্বারা বেশ ভালো হয়। ম্যানেজমেন্টের কাজে আপনারা একদম লিড রোল প্লে করতে পারেন। দেখুন, শিক্ষকতা লাইনের সাথে আপনারা যুক্ত হতে পারেন। বলতে গেলে জন্মজাত শিক্ষক আপনারা, রক্তের মধ্যে শিক্ষকতার ব্যাপারটি আপনাদের মধ্যে রয়েছে। কাউন্সিলর, বেশ ভালো কাউন্সিলর, সেটি ডাক্তারি লাইনে হোক বা অ্যাস্ট্রোলজার হিসেবে হোক না কেন, ভালো কাউন্সিলিং আপনারা মানুষের জন্য করতে পারেন। ভালো প্লেয়ার আপনারা, ব্যাংকিং সেক্টরে কাজ আপনাদের বেশ ভালো মতো হতে দেখা যায়। সরকারি ক্ষেত্রে মানে সরকারি চাকরির ক্ষেত্রে আপনারা কিন্তু এগিয়ে থাকেন। অ্যাকাউন্টেন্সির কাজেও আপনাদেরকে বেশ পারদর্শী হতে দেখা যায়। এই সমস্ত কাজে ধনুরাশি আপনাদের এগোলে কিন্তু লাইফটি অনেকটা সহজ হয়ে যাবে কেরিয়ারের দিক থেকে। এবার মকর রাশির ব্যক্তি, দেখুন, জীবনকে খুব ব্যালেন্সে আপনারা চলেন, জীবন নিয়ে খুব ব্যালেন্সে আপনারা থাকেন, সেটি সম্পর্কের ক্ষেত্রেই হোক না কেন বা কাজের ক্ষেত্রেই হোক না কেন, কিন্তু জেদ যদি একবার আপনার চাপে তাহলে ভালো মন্দের জ্ঞান একেবারেই আপনাদের লোপ পায়। খুব বেশি আপনারা লোকের কথা শোনেন, লোকের কথা শোনেন ঠিকই, কিন্তু বোঝেন আলাদা, মানে ভুল বোঝেন। আপনারা মানুষকে খুব ভুল বুঝে ফেলেন, তার সাথে খুব কনফিউজড ব্যক্তিত্ব আপনাদের। তবে আপনারা যদি ট্রান্সপোর্টের কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, ল্যান্ড নিয়ে, প্রপার্টি নিয়ে কাজ করেন, তাহলে আপনাদের জন্য বেশ শুভ দেখা যায়। লিকুইড দ্রব্য, লোহা machine, engineering line, technical line, I T, electronics নিয়ে কাজ, লাক্সারিয়াস কোনো বস্তু নিয়ে কাজ বা বিউটি প্রোডাক্ট নিয়ে, অনলাইন ডিজিটাল বুটিক নিয়ে কোনো কাজ, কাপড়ের কোনো ব্যবসা, নাচ গান, কলাক্ষেত্র, এই সমস্ত একাডেমি, অভিনয়, এই সমস্ত দিক দিয়ে আপনাদেরকে বেশ পারদর্শী হতে দেখা যায়। কম্পিউটারে ক্রিয়েটিভ কোনো কাজ, অ্যানিমেশন নিয়ে কাজ করা, এমনকি ইন্টেরিয়র ডিজাইনিং এর কাজেও আপনাদেরকে বেশ পারদর্শী হতে দেখা যায়। এবার আসি কুম্ভ রাশির ব্যক্তিদের কথায়। দেখুন, এমনিতে আপনারা বেশ শান্ত, অতিরিক্ত কারোর সাথে কথা বলতে আপনারা পছন্দ করেন না, কিন্তু একবার যদি কথা বলা আরম্ভ করেন তাহলে আপনার উপরে কাউকে যেতে দেন না। জেদি স্বভাব তো হবেই, কারণ শনি রাশি। খোঁজ করা আপনাদের প্রকৃতিতে রয়েছে, এটি জন্মজাত আপনারা পেয়ে থাকেন। মাল্টিপল ট্যালেন্টেড হন আপনারা কুম্ভ রাশির ব্যক্তি। আপনাদের জন্য ল্যান্ড, লোহা, অয়েল, গ্যাস, পেট্রোল, মেশিনারি, ইলেকট্রনিক্স কোনো দ্রব্য, বিদেশের সাথে যুক্ত হয়ে কোনো কাজ, M N C company, banking sector, engineering line, I T sector, technical line, computer নিয়ে কাজ, ডেটা অপারেটরের কাজ, ইম্পোর্ট এক্সপোর্ট, কনস্ট্রাকশনের কাজেও আপনারা কিন্তু যথেষ্ট পারদর্শী হয়ে থাকেন। দেখুন, মেডিকেল নিয়েও কাজ করতে আপনারা পারেন, ডাক্তারি বিভাগেও আপনারা কাজ করতে পারেন, আদালতেও আপনারা কিন্তু কাজ করতে পারেন। এমনিতে আপনারা কিন্তু মাল্টি ট্যালেন্টেড হয়ে থাকেন, তাই বহু জায়গায় আপনাদের কাজ করার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পারফেক্ট দেখাচ্ছে। কুম্ভ রাশি অনেকগুলি অপরচুনিটি মানে অনেকগুলি পথ আপনাদের সামনে সবসময় খোলা থাকে। এবার লাস্ট রাশি মীন রাশি। এমনিতে আপনারা শান্ত, কিন্তু যে রাগেন না তা নয়, রাগেন, কিন্তু রাগটি কাউকে দেখান না। মানে আপনাদের মধ্যে এরকম চিন্তা হয় যে এই বুঝি ঝামেলা হয়ে যাবে, কারণ ঝামেলা করার মতো স্বভাব কিন্তু আপনাদের নয়। সমস্ত কিছুই ধরে রাখেন না, ভুলে যান। তবে হ্যাঁ, যা ভাবেন, যেরকম ভাবে ভাবেন সেই রকম ভাবে করবার আপনারা চেষ্টা করেন। এক না একদিন সেইভাবেই যেটি ভেবেছেন সেই রকম কাজ আপনারা কিন্তু করে দেন। আধ্যাত্মের প্রতি খুব ভালোবাসা, খুব টান আপনাদের থাকে, কিন্তু হ্যাঁ, দেখানদারি আপনারা কিছুতেই করেন না। দেখুন, আপনাদের মধ্যে সবচেয়ে দারুণ যেটি ব্যাপার সেটি হলো আপনারা শিক্ষক। শিক্ষকতার লাইনে, যে কোনো শিক্ষকতার লাইনের সাথে আপনারা কিন্তু খুব সহজেই অ্যাটাচমেন্ট অ্যাটাচ আপনারা হতে পারেন, খুব সহজেই সেখানে আপনারা নিজেদের উন্নতি করতে পারেন। কাউন্সিলর আপনারা, অ্যাডভাইজার আপনারা বেশ ভালো হন। কমিউনিকেশন ফিল্ডে আপনারা সহজে যেতে পারেন। দেখুন, সেটি ডাক্তারও হতে পারে বা অ্যাস্ট্রোলজার হিসেবেও আপনারা কিন্তু হতে পারেন। কমিউনিকেশন ফিল্ড আপনাদের বেশ ভালো। ম্যানেজমেন্ট ফিল্ড, ব্যাংকিং সেক্টর, আইনি কোনো বিষয় বা উকিল, মানুষের সাথে যত কাজ করবেন, মানুষ নিয়ে যত কাজ করবেন তত আপনাদের পক্ষে ভালো। সামাজিক কোনো কাজ, এনজিও, পূজার সামগ্রীর কোনো দোকান আপনারা খুলতে পারেন, পুস্তকের দোকান আপনারা কিন্তু খুলতে পারেন। দেখুন, মন্দির আপনারা নির্মাণ করতে পারেন, সেখান থেকেও আপনাদের কিন্তু আয়ের উৎস হতে পারে। প্রবক্তা, প্রবচক আপনারা কিন্তু খুব সহজেই হতে পারেন। আমি যে কটি রাশি, প্রত্যেকটি রাশির দেখুন এক থেকে বারো পর্যন্ত, মেষ থেকে মীন পর্যন্ত প্রত্যেকটি রাশির কেরিয়ার কোথায় কার হওয়া উচিত সম্পূর্ণভাবে রাশি ভিত্তিক আপনাদেরকে জানালাম। এটি অবশ্যই দরকার যে আপনার কুণ্ডলীর অবস্থানটি কি হয়ে রয়েছে, কি অবস্থায় রয়েছে আপনার রাশিপতি, কি অবস্থায় রয়েছে দশমপতির অবস্থান বা ষষ্ঠ ঘরের অধিপতির অবস্থানও বা কি রয়েছে, কারণ সেখান থেকেই আমাদের দেখা হয় যে আমরা যে প্রতিযোগিতায় অংশ নিয়েছি, যেমন চাকরি করতে গেলেও বা ব্যবসা করতে গেলেও আপনাদের কিন্তু সবাইকে প্রতিযোগিতা করতেই হয়, সেখানে সেই অবস্থানটা কিরকম রয়েছে, ডেলি ইনকাম আপনাদের কিরকম হবে, সপ্তম ঘর, আপনাদের মধ্যে জ্ঞান কতটা থাকবে, আপনাদের পঞ্চম ঘর, এই সমস্ত কিছু বিষয়কে দেখবার পরে কিন্তু আমাদের ফুল জাজমেন্ট করতে হয় যে আমি কোন দিকে যাব। কিন্তু হ্যাঁ, যদি গ্রহগত অবস্থান ঠিকঠাক থেকে থাকে তাহলে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে যে যে জায়গাগুলি আমি দেখালাম সেই সব জায়গায় আপনারা কিন্তু নিজেদের কেরিয়ার শুরু করতে পারেন। অবশ্যই সেই ক্ষেত্রেই আপনারা উন্নতিও করতে পারবেন। নমস্কার।